এই মহিলা মা বোনদেরকে বলছি জীবনের যতই কষ্ট হয় এই গোপন কথাটি আপনার স্বামীকে কখনই বলবেন না এই গোপন কথাটি যদি আপনার স্বামীকে আপনি বলে দেন তাহলে জীবনের সবচেয়ে বড় ভুল করবেন এতে কি হবে হয়তো একদিন আপনার সংসার ভেঙে যাবে আপনাকে আপনার স্বামী ডিভুস দিয়ে দিবে নতুবা যদি আপনার সাথে সংসার চালিয়েও যায় কিন্তু আপনাকে কোনো দিন মন থেকে ভালোবাসবে না এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো সাবধান কখনো একটি কথা আপনার স্বামীকে বলবেন না বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লিউ সাল্লাম বলেন শয়তান কিন্তু চব্বিশ ঘন্টাই লেগে আছে স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল লাগানোর জন্য শয়তান কিন্তু আর স্ত্রীর যেন একটু ফাটল লাগাতে পারে ফিতনা লাগাতে পারে সংসারটা ধ্বংস করতে পারে এটা শয়তানের কাজ আল্লাহর আলম বলেন হুন্না লিবা আসুল্লাহ আংতু লি বা স্বামী আর স্ত্রী একে উপরের ভূষণ বুখারি শরীফের মধ্যে এসেছে স্বামী আর স্ত্রীর কথা বলা স্বাব স্বামী আর স্ত্রীর তাকিয়ে থাকা স্বাব স্বামী আর আনন্দ ফুতি করা সাওাব একে অপরের向け খাবার তুলে দেওয়া সওয়াব স্বামীর স্ত্রী দয়াদয়ী করা সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর স্ত্রীকে যে জন্য বানিয়েছেন একে অপরের কল্যাণের জন্য এইজন্য মহিলা মা বন্ধুদেরকে বলবো আপনার স্বামী সলে বলে কৌশলে আপনাকে ভালোবাসা দিয়ে হাদিয়া উপহার দিয়ে চেষ্টা করবে আপনার ভেতরের একটা কথা বের করবার জন্য কিন্তু সে যতই চেষ্টা করুক এই কথাটা কোনোদিন আপনি আপনার স্বামীর সাথে শেয়ার করবেন না স্বামী দেখবেন মাঝে মাঝে বলবে স্ত্রী তোমাকে বড় ভালোবাসি তোমাকে বড় মহাব্বত করি কিন্তু তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই কি জানতে চান তখন বলবে আমি কি তোমার জীবনে প্রথম পুরুষ নাকি আমার আগে তোমার জীবনে কোনো পুরুষ এসেছিল অর্থাৎ কারোর সাথে পরকিয়ে করেছ প্রেম করেছ অথবা তুমি কি কারোর সাথে জীবনে কোনো দৈহিক মিলন করেছ এইরকম ভালোবাসা দিয়া ছলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে এই গোপন কথাটি নেওয়ার চেষ্টা করবে চেষ্টা জিজ্ঞাসা করবে তোমার প্রাইমারি জীবনে কি কোনো বন্ধু ছিল তোমার হাই স্কুল জীবনে কি কোনো তোমার বয়ফ্রেন্ড ছিল অথবা তোমার কলেজ লাইফে কি তোমার কোনো বয়ফ্রেন্ড ছিল যার সাথে রাত কাটিয়েছ হাতে ধরে চলেছ গল্প করেছ আনন্দ করেছ সমস্যা নেই বলো এইরকম চলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে সত্য কথাটি বের করবার চেষ্টা করবে যদিও আপনি জীবনে কোনো পুরুষের সাথে সময় দিয়ে থাকেন অথবা আনন্দ ফুর্তি করে থাকেন কোনো পুরুষ আপনাকে স্পর্শ করে থাকে অথবা দৈহিক মিলন করে থাকেন সাবধান কোনোদিন আপনার স্বামীর কাছে কথা বলবেন না কারণ যদি আপনার স্বামীর ভালোবাসার কারণে আপনি কথাটি বলে দেন সাথে সাথে আপনার প্রতি আপনার স্বামীর ঘৃণা জন্মাবে আমি তাহলে আরেকজনের নোংরা খাবার পেলাম আমার আগেই তাকে ভোগ করে ফেলেছে সি এই ভেতরে যে আপনার প্রতি তার অনীহা ঢুকে যাবে ঘৃণা ঢুকে যাবে এটা আপনার সাথে সারা জীবন সংসার করবে আপনাকে আর মন থেকে ভালোবাসতে পারবে এই শয়তান ভিতরে কুমন্ত্রণা দিয়ে দিল শয়তান বলবে হারে তুমি একটা বার্জিন মেয়ে পাও নাই তোমার স্ত্রীর সাথে আরেকজনের সম্পর্ক ছিল এই যে শয়তান ধোকা দিতে দিতে একদিন স্বামীর মাথা গরম করে ফেলবে আর একদিন এই স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাবে সংসারটা ভেঙে যাবে এই জন্য মহিলা মা বোনদেরকে বলব জীবনে যতই কষ্ট হয় স্বামী যতই আপনাকে বোঝা স্বামী যতই আপনাকে ভালোবাসা দিয়ে আপনার ভেতরের গোপন কথাটি নেওয়ার চেষ্টা করে আপনি কিন্তু কখনো বলবেন না এতে আপনার সংসার ভেঙে যেতে পারে আপনাকে ডিবুজ দিতে পারে নতুবা আপনাকে যদি নিয়ে সংসারও করে কিন্তু কোনো দিন মন থেকে আপনাকে ভালোবাসবে না এইজন নব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবধান সাবধান তোমরা কখনো জিনার দারে কাছেও যেও না ওয়ালা তকরবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সআ আছিলা জিনা এমন মারাত্মক একটা পাপ আল্লাহ পাক রব্বুল বলেন জিনা করবে দূরের কথার ধারে কাছেও যেও না জিনা মারাত্মক একটা পাপ রসুল সাল্লাম বলেন যারা জিনা করে এদের জীবনে এমন কিছু মুসিবত আসে যে পর্যন্ত আর যায় না যেমন এদের একটা রোগ মুসিবত গুলো মৃত্যুর এই রোগটা এই ব্যক্তির থেকে শুরু করে তার সন্তান সন্ততি এই বংশের মধ্যে ক্রামত পর্যন্ত এই রোগটা থেকে যায় অচিন রোগ মাঝে মাঝে দেখবেন এমন কিছু রোগ আমাদের সমাজে আল্লাহ তালা দেন এগুলো এই জিনা কারদের কারণে আর জিনা কারা যারা এদের দোয়া কবুল হয় না তবাকুল হয় বা এদের নামাজ কবুল হয় না নামাজ এক সাহীসে বলে রাসুল আল্লাহ তহিরিনী আমাকে পবিত্র বানায়া দেন আল্লাহ আল্লাহাবি ইসাল্লাল্লাহ ওয়ালেহি ওসাল্লাম বললেন বললেন ইলাল বাই ফাস্ত ফিরিল্লাহ করে যাও তবা করো আল্লাহ তা আলাহ তোমার গুণাবুলকে মাফ করে দেবে মাফ সাহাবি বাড়িতে গেলেন তবা করলেন কিন্তু অন্তরে শান্তি নাই আবার দ্বিতীয়বার এসে বলি ইয়া রাসূলুল্লাহ তোহহিরি নি আমারে পবিত্র বানায় দেন দ্বিতীয়বার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যহাব ইলাল বাইত ফস্তাগফিরিল্লাহ ঘরে যাও তওবা করো আল্লাহ তোমাকে maaf করবে সাহাবী ঘরে গেলেন তওবা করলেন অন্তরে শান্তি নাই মানে আল্লাহ আমারে maaf করে নাই তৃতীয়বার এসে বলে তো নি ইয়া রাসূলুল্লাহ গো নবিজি আপনি আমারে পবিত্র বানান আল্লাহর হাবি চিন্তা করলেন তিন তিনবার তাকে বললাম এর পরও সে আবার আসলো রসুল জিজ্ঞাসা করলে তুমি কি করেছ ওই সাহাবি বলেছেন নবীজি ইন্নি জানাই তুমি জিনা করে ফেলেছি রসুল সাল্লাম সত্যি বলছো বলে হা ইয়া রসুল আল্লাহ সত্যি বলছি আমি জিনা করেছি আপনি আমাকে পবিত্র করে দেন এই জিনার বোঝা মাথায় নিয়ে জাহান নামে জ্বলতে চাই না আল্লাহ হাবিব বললেন হ্যাঁ সাহাবির তোমরা গর্ত খনন করো তার বুক পর্যন্ত মাটির নিচে গাড়ো তাকে পাথর মেরে রজম করে শহীদ করে দাও সাহাবা ই کرام মুখ পর্যন্ত গেড়ে পাথর মেরে রজম করে শহীদ করে দিলেন কিছু রক্ত পাথর মারতে গিয়ে ছিটে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহ হ জামার মধ্যে লেগে গেছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহ কি যেন বললেন গিনা বড় অন্তরে নিয়া আল্লাহর রাসূল বলেন খালিদ কি বলেছে বলেন নবীজি সেটা জিনা কা তার কিছু রক্ত আমার দেহে লেগেছে এই জন্য আমার ভালো লাগে না গিনা লেগেছে রসুল বলেছে খালে তুমি তো জানো না তার তব আল্লাহ এতটাই কবুল করেছে মঞ্জুর করেছে এতটাই পছন্দ করেছে তার তবা যদি আল্লাহ পাক রব্বুল আলমিন গোটা মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিত গোটা মদিনাবাসী সবাই বিনা হিসেবে জান্নাতে চলে যেত আর তার তবা বাকি থেকে যেত এই জন্য হাবিব হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম বলেন হে আয়েশা তোমরা অবশ্যই স্বামীর প্রতি বেশি মর্তাৎ সম্মান দেখাবা স্বামীকে ভালোবাসবা অর্থাৎ নবীজি বললেন যে স্ত্রী তার স্বামীকে বেশি বেশি ভালোবাসে স্ত্রী এনতে কালের সময় স্বামী যদি বলে আহ আমার বিবিটা বড় ভালো ছিল আল্লাহ কালও তার উপরে সন্তুষ্ট হয়ে যায় ওই স্ত্রীর উপরে আল্লাহও সন্তুষ্ট হয়ে আর কোন স্ত্রী এতে কালের সময় আল্লাহ পা যদি অসন্তুষ্ট হয়ে যায় এই জন্য আমি বলবো মা বোনদেরকে সাবধান স্বামীকে সন্তুষ্ট করবেন আর এই গোপন কথাটি জীবনে কোনো দিন কখনোই আপনার স্বামীকে বলবেন না তাহলে জীবনে মারাত্মক ভুল করবেন বিপদে পড়বেন আপনার সংসার ধ্বংস হয়ে যেতে